নমস্কার, আমি পূজা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। আমি এই চ্যানেলটাতে বিভিন্ন রকমের রেসিপি আর তার সাথে আমার ছোট ছোট ব্লগ ভিডিওগুলো শেয়ার করি। আজ তোমাদের সাথে পনিরের একটা সিম্পল রেসিপি দেখাবো, আর এটা কিন্তু সম্পূর্ণ ভেজ একটা রেসিপি। তোমরা বাড়িতে নিরামিষ যে কোনো দিনে এটা তৈরি করতে পারো, আর এটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তবে তার আগে তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে লাইক করতে একদমই ভুলো না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি পাঁচশো গ্রাম পরিমাণে পনির নিয়েছিলাম। পনিরটাকে একেবারে মিডিয়াম সাইজে কেটে নিয়েছিলাম, আর এগুলোকে কিন্তু সামান্য উষ্ণ গরম জলে অল্প পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে পনিরের টুকরোগুলোকে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটা মিক্সির মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছিলাম, আর তার সাথে দেড় কাপ পরিমাণে দই আর সামান্য পরিমাণে আদা কুচি আর তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে আমি তৈরি করে নিয়েছিলাম।
দিয়ে একটা পেস্ট
এদিকে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। গরম মশলা ফোড়ন দেওয়ার সময় তোমরা কিন্তু এখানে কালো সর্ষেও ফোড়ন দিতে পারো। ফোড়নটা হয়ে গেলে এখানে কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি এক এক করে সব কিছু ছেড়ে দিয়েছিলাম। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ সবজি দিয়ে হবে, সুতরাং এখানে কিন্তু তোমরা শীতে যা যা সবজি আছে সব কিছুই দিতে পারো। ফুলকপিও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। ক্যাপসিকামগুলো ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এক এক করে ধাপে ধাপে এখানে বাকি সব সবজিগুলো দেব। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব। আর তোমরা হয়তো এখানে ভাবতেই পারো পনিরটা কেন গরম জলে আমি ভিজিয়ে রাখলাম। পনির গরম জলে ভিজিয়ে রাখলে পনির কিন্তু খুব সুন্দর সফট হয়। আর পনিরটা কিন্তু সামান্য করে তোমরা ফ্রাই করেও গরম জলে ভিজিয়ে রাখতে পারো।
ভিজিয়ে রাখতে পারো।
সবজিটা ভাজতে ভাজতে আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই তরকারিটায় আমি কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করব না, এটা কিন্তু একেবারে হলুদ ছাড়াই একটা তরকারি হবে। সবজিগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের দুটো টমেটোর ব্যবহার করেছিলাম। টমেটোটা হালকা একটু ফ্রাই হয়ে এলে সবজিগুলো সব কিছু যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছিলো তখন এখানে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়েছিলাম। আর এই মশলাটা দেওয়ার পর কিন্তু এই সবজিটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তাই এবার কিন্তু এটাকে ধীরে ধীরে খুব মনোযোগ দিয়ে কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন এখানে পুরোপুরি তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমরা এখানে পনিরটা দিয়ে দেব।
এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, কারণ পনিরের তরকারিতে একটু চিনি না দিলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। এরপর এটা কষাতে কষাতে এর মধ্যে আমি দু চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়েছিলাম। আর এই জিরে গুঁড়ো দেওয়ার সাথে সাথে এখানে আমি এক চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তবে এই শুকনো লঙ্কাটা কিন্তু সম্পূর্ণ বাড়িতে বানানো, আর এটা কিন্তু খেতে ভীষণ ঝাল। তোমরা যখন এই তরকারিটা তৈরি করবে অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ মতো শুকনো লঙ্কা দেবে। সব মশলাগুলো দেওয়ার পরে এটাকে কষিয়ে নিয়ে মশলা থেকে তেলটা যখন ছেড়ে এসেছিলো তখন এখানে ভিজিয়ে রাখা পনিরের টুকরোগুলোকে এক এক করে ছেড়ে দিয়েছিলাম। আর এই পনিরটা কিন্তু তোমরা চাইলে সামান্য পরিমাণে ভেজেও দিতে পারো। তবে আমি যখন বাড়িতে এই তরকারিটা তৈরি করি তখন পনিরটা একেবারে কাঁচাই দিই, কিন্তু তোমরা যারা কাঁচা পনির খেতে ভালোবাসো না তারা কিন্তু অবশ্যই এখানে পনিরটা ফ্রাই করেও দিতে পারো। পনিরটা দেওয়ার পরে কিন্তু এটাকে খুব আলতোভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে এই পনিরগুলো আবার ভেঙে যেতে পারে। আর এটাকে এগুলো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে যখন পনিরটা খুব ভালোভাবে তরকারির সাথে মিশে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জল। আর এই জলটা কিন্তু পনিরটা ভিজিয়ে রাখার জল ছিল, যেটা ফেলে না দিয়ে আমি কিন্তু এই তরকারির ঝোল হিসাবে ব্যবহার করলাম। এই জলটা দেওয়ার পরে আবার এটাকে আলতো করে নাড়িয়ে নেওয়ার পর এবার এটাকে আমি ফুটতে দিয়েছিলাম। আর এই তরকারিটা কিন্তু একেবারে হাই ফ্লেমে আমি পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। তরকারির ঝোলটা যখন খুব সুন্দর ফুটে এসেছিলো তখন এখানে আমি দু চামচ পরিমাণে ঘি দিয়েছিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে ঘি দিলে তরকারির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। আর এই ঘিটা দেওয়ার পরে আমি এক টুকরো বাটার আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে এই তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। তবে আমি খেয়েছিলাম বাটার নানের সাথে, আর তোমরা পনির কিসের সাথে খেতে ভালোবাসো অবশ্যই জানিও।